জানেমান, চলে আসছি তোমার আশিকি দেওয়ানি মাস্তানি, কি খুশি চাও?
এই, কে এটা তুমি?
কেন, মুই হৃদয়, ওই ফোনে কথা বলছি। এক বছর প্রেম করছি, সব ভুলে গেছো গা?
মানে তুমি হৃদয়?
হয়, তুমি ফোন দিয়ে কইলে না ঢাকায় আইতে, ঢাকায় আইয়ে দেখি কি জানো, এত বড় বড় বিল্ডিং, আর তুমি যে এত সুন্দর হবা এটা তো ভাবতেই পারি নাই, বুঝছো? আমার যে কি খুশি লাগতেছে, এক বছর এত সুন্দর মাইয়ের লগে কথা বলছি।
কি কি আমি এক বছর তোর লগে প্রেম করছি?
হ্যাঁ, ওই ফোনে কথা কইতাম রাইতে রাইতে, দিনে দিনে, দুপুরে, বিকালে, উঠতে নাইতে, মনে নাই?
আল্লাহ, তুই কি কও?
হয়, মোর লগেই তো করছো, মুই তো হৃদয়।
মানে আমার মাথায় কিছু ঢুকতেছ না, আমি এক বছর তোর লগে প্রেম করছি?
হ্যাঁ, মোর লগেই তো প্রেম করছো।
তোর এই অবস্থা কেন? তুই এমন কে দেখতে?
কেমন কি হয়েছে? আমি তো প্যান্ট শার্ট পরে রয়েছি, কি হয়েছে কি?
আল্লাহ, কি পড়ছো তুই তো কাইলা কে?
মুই কালো? এ ফাউল কথা বলবা না, মোর মায় কিন্তু বলে মুই সোনা, মুই বেলাক সোনা।
এ কি পড়ছো আল্লাহ? আমি তো তোর লগে প্রেম করছি, তুই ভালোভাবে বরিশালের ভাষায় কথা বলো এই জন্য, আর তোর ভয়েসটা আমার অনেক ভালো লাগছে এই জন্য।
তো মুই তো এখনো বরিশালের ভাষায় কথা বলতেছি। ও জানে মান, I love you, I love you, I love you.
তোর চেহারা তুই আয়নায় দেখছো? এই দেখ, দেখ তোর কেমন লাগে।
সুন্দরই তো লাগতেছে, বিউটিফুল।
ইস, তোরে দেখে আমার বমি আসতেছে। আমি আজকে ভাত খেতে পারবো না তোরে দেখে। আল্লাহ, আমি কাউকে প্রেম করছি।
এটা একটু বেশি বললে ফেলছো, বুঝছো?
এই যাও।
কালো বললে আজকে এই কথাটা বলতে পারছো যে আমাকে দেখে তোমার ভাতও খাইতে মন চাইবে না, এতই ঘিন্নাইলে আমাকে। আমি কালো কি এটা আমার হাতে? এটা ওই উপরওয়ালা বানাইছে, বুঝছো? কালো হচ্ছে দেখে কি হইছে? আমি মানুষ না? আমার প্রেম করার অধিকার নাই? নিন্দাইছো নাই, চেহারা বড়াই করো না, বুঝছো? চেহারা বেশি দিন টিকে থাকে না, মানুষের মন হইছে অরিজিনাল। তুমি যে কালো বললে ইয়ে করছো, আমার মা কি বলে জানো? আমার মা প্রত্যেকদিন সকালে আমার কপালে একটা করে চুম্মা দেয়, কয়, কালো মানুষের মন ভালো হয়। আমি একটা সোনা, আমার মার কাছে আমি সোনা। তুমি আমারে কও, আমার দেখলে তোমার ভাত খাইতে মন চায় না, এই অপমান করছো না? সৌন্দর্যের বড়াই করতেছো না, ফর্সা হইছো না, সাদা হইছো দেখেই তো সৌন্দর্য বড়াই করতেছো। চিন্তা করো না, এক সপ্তাহের ভিতরে তোমার সামনে নায়ক আসবে, নায়ক। যদি নায়ক না হইতে পারছি, নাম কাটতে ফেলবো, বুঝছো? আর ঘিন্নাইছো না, তখন বুঝবা, তখন ঠিকই পা ধরবা প্রেম করার জন্য। I hate you, forget my life.
যা তুই, যা, আমার সামনে আর জীবনে আসবি না, যা।
সুন্দর না হইয়া এমন না দেখবা। মা, তুমি ঠিকই কইছিলা মা, এই শহরে ভালোবাসা বলতে কিচ্ছু নাই। এই শহরে সবাই চেনে সৌন্দর্য আর টাকা পয়সা। এই শহরে মা সবাই সৌন্দর্যের পূজারী। আজকে আমি কালো বইলা আমার যে কি ঘিন্নানটা ঘিন্নাইলো। তুমি আমারে কত বাধা দিছিলা, যাইস না যাইস না, আমি তোমার কথা শুনি নাই মা। কিন্তু ওই সেমরি মোরে কালা, মোরে দেখলে নাকি ওর ভাত খাইতে মন চায় না, বমি হয়, যা তা কই অপমান করছে মা।
আমি ওরে দেখাইয়া দেমু, আমি সুন্দর হইয়া দেখাইয়া দেমু মা, আমি সুন্দর হইয়া দেখাইয়া দেমু। ভাইয়া, একটা কথা বলা যাবে?
কি বলবেন?
ভাই, হইছে কি বুঝছেন, মুই হইছে কি বরিশাল থেকে আইছি। টানা একটা বছর একটা মাইয়ার লগে কথা কইছে ফোনের মধ্যে, সে কণ্ঠ দেখে এককালে পাগল হয়ে গেছিল। মোকে ঢাকায় বলাইছে, বলে ঢাকায় আসো দেখা করি। মুই যখন আজকে আইছি বুঝছেন, সে মোকে অপমান করছে, মোর চেহারা দেখলে নাকি তার বমি আহে, খাওয়ার রুচি হয় না ভাই। আচ্ছা ভাই, আপনি কন ভাই, মুই কি কালা, মোর দোষ হইছি ভাই? মোর তো আল্লাহ বানাইছে ভাই, এটা কি মোর হাত আছে কোনো? ভাই গেছিলাম ভাই জিমের ভিতরে বুঝছেন, একটু বডি মডি বানামু, ওরে কইছি যে 7 দিনের ভিতরে নায়ক হইয়া দেখামু ভাই। জিমে গেছি ভাই, জিমের লোকেরা ভাই বাইর করে দিছে, সবাই খালি কালা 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 করে ভাই। ভাই আপনার একটু আড্ডা দিছে ভাই, আমার একটু ফর্সা করে দেন না ভাই।
2 মিনিট লাগবে, কোনো ব্যাপারই নয় ওগুলা। যে আপনাকে নিন্দা করছে সে নিজে আপনাকে আফসোস করবে দেখা, সে আপনার পিছিয়ে পান খাই যাবে এমনি আর দেখা।
ভাই সত্যি কইতেছেন ভাই?
100%। আপনি দেখেন, আপনি বহেন, আহেন, চলেন দেখাই দিই আপনাকে।
ভাই এখন মুই একটু গ্রামে কল দিয়ে লই, খারাপ। এ মা, এ তোমার ছেলে বুঝছো ফর্সা হইয়া যাবে, এরপর আর কেউ কালা কালা করতে পারবে না। হ্যাঁ, এই যে ভাই ফর্সা মনে ভাই, এ হইয়ে যাবে মা। আচ্ছা রাও তো আইতেছি, ফর্সা হইয়ে খাড়াও। ভাই, ভাই, মারেন, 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 বেশি করে মারেন। শরীরে কি দিলেন ভাই? বাড়ার মতো দেখি কি এরা?
শসা।
ক্ষীরই। একটু লবণ দিয়ে মারি দেন তাহলে শরীর। কি হয়েছে? সব পড়ে যায়, বুঝলাম না, খাইনি। ক্রিম মধ্যে খাইয়ে লেছি ভাই। ভাই, ক্রিম যে খাইছি, জিভেও কি সাদা হয়ে যাবে?
हो गया भाई तुम्हारा, देखो।
কি ব্যাপার, অবাক হয়ে গেলা? বিস্মিত চমকিত, বুঝি না শিহরিত হয়ে গেছো না? একটা ছেলে বেলাক থেকে কেমনে হোয়াইট হয়েছে এই প্রশ্ন আসতেছে মাথায়। আসলে কথা কি জানো, কথা হচ্ছে গিয়ে তোমার ভালোবাসার টান মোরে এমন তারা টানাটানি হচ্ছে যে বেলাক থেকে কখন যে হোয়াইট হয়ে গেছি বুঝতেই পারি নাই। এখন বলো, রিলেশন করতে কোনো সমস্যা আছে?
না, মুই তোমারে অনেক ভালোবাসি, মুই তোমার লাগেই প্রেম করুম।
রিলেশন করবা না? এখন তুমি আমার সাথে রিলেশন করবা না?
হয়।
কিন্তু আমি তো করুম না।
কেন?
আমি তো করুম না। তুই তো আমারে ভালোবাসছ না, তুই তো ভালোবাসছস আমার বরিশাল্লা বাসাতে। তুই যদি আমারে ভালোবাসতি, যখন দেখছিস তুই আমি কালো, আমি খ্যাত, তখনই তুই আমার ভালোবাসতি, তখনই তুই আমার লগে রিলেশন করতি। এখন আমি সুন্দর হয়েছি, কোট টোট পরছি, নায়কের ভাবে আছে, এখন তুই কইতাছিস রিলেশন করবি। তোর কি মনে হয় ওই দিনের কথা আমি ভুলে গেছি? হ্যাঁ, আসলে কি জানো, আমি তোর ভালোবাসি ঠিকই, কিন্তু তুই আমার ভালোবাসাটার দাম দিতে পারলি না। আজকে যদি আমি তোর সাথে রিলেশনটা করি না, তাহলে ওই শত শত যারা কালা মানুষ আছে না, কালো, যাদেরকে তোরা কালো বলস, ব্ল্যাক, তাদের অপমান করা হইব। এর লেগে আজকের থেকে আমি তোর লগে কোনোদিন দেখাও করুম না, আর তোর লগে কোনো যোগাযোগও করুম না। তুই তোর মতো থাকিস। আর একটা কথা কি জানো, সৌন্দর্য দিয়া কোনোদিন ভালোবাসা মাপা যায় না। ভালোবাসা মন থেকে হয়, এটা একটা পবিত্র জিনিস, এটা নিয়ে খেইলো না। ভালো থাকো, আল্লাহ হাফেজ।
হৃদয়, হৃদয় শোনো, হৃদয়।